চারদিকে সবুজ আর সবুজ, সেই সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় উকি দিচ্ছে গাঢ় লাল রঙের সুমিষ্ট পাকা আধা পাকা কমলা। এই সৌন্দর্যের নেপথ্যে বগুড়ার শেরপুর উপজেলার খামারকান্দি ইউনিয়নের শিবপুর গ্রামের স্কুল শিক্ষক মাসুদুর রহমান। শখের বশে ইউটিউব দেখে শুরু করা এই কমলা চাষি আজ তাকে বানিয়েছে সফল চাষি। চুয়াডাঙ্গা জীবননগর থেকে সংগ্রহ করা পঞ্চাশটি চায়না জাতের ছোট কমলা চারা রোপণ করেছিলেন নিজের চোদ্দ শতক জমিতে।
বাংলাদেশের প্রত্যেকটা জেলার মাটি হচ্ছে সোনার চেয়ে খাঁটি। এখানে আপনি যদি পরিচর্যা করেন সঠিকভাবে, যদি আপনি যে কোনো কিছু লাগান না কেন সেটা হবেই, এবং পরিচর্যার উপরে আপনার ডিপেন্ড করবে সেটা টিকে থাকা। আমি আসলে গাছ নিয়ে আসি পঞ্চাশটা, আমি এখানে লাগিয়েছিলাম হচ্ছে উনিশটা। আমার জায়গাগুলো সব অন্যান্য ফসল ছিল, ওখানে লাগাতে পারিনি, বাকিগুলো ই করে রাখছিলাম, চারা হিসেবে পাতায় রাখছিলাম।
প্রথম বছরে ফল আসে পাঁচটি গাছে, দ্বিতীয় বছরে উনিশটি গাছ থেকে বিক্রি করেন ছাব্বিশ হাজার টাকার কমলা, আর তৃতীয় বছরে বিক্রি বেড়ে দাঁড়ায় বিয়াল্লিশ হাজার টাকায়। এবছরও প্রচুর ফল এসেছে, বিক্রিও শুরু করেছেন তিনি।
আমার এখানে এখন প্রায় বিরানব্বইটার মতো গাছ আছে। তাহলে এই বিরানব্বইটা গাছে যদি এইরকমই প্রোডাকশন আসে, আমি তো মনে করি দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা এই চোদ্দো শতক জমি থেকে বিক্রি করা সম্ভব। এটা ডিসেম্বরের শুরু থেকে বা নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত হারভেস্টিং সময়। তো ওই মানে বেশি যেগুলো পরিপক্ক হয়ে গেছে আমি সেগুলো একটু বেছে বেছে বিক্রি করতেছি। আমি গত এই যে পরশু দিন প্রায় এক মনের মতো বিক্রি করেছি, বাজার মূল্য ভালো, আট হাজার টাকা মন বিক্রি করেছি, দুশো টাকা কেজি দরে।
কমলার পাশাপাশি তার বাগানে রয়েছে কাশ্মীরি জাতের আপেল ও আঙুরের গাছও। আগামী মৌসুমে এসব গাছেও ফল আসবে বলে আশা করছেন তিনি।
আমার দেখে খুবই শখ জাগছে যে আমিও যেন এরকম একটা এই কমলার বাগানটা করতে পারি।
আমি কিন্তু এইখানে এসে দেখলাম খুব সুন্দর হয়েছে বা মালটা কমলাগুলো খুব সুন্দর লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে আর কি। এখন থেকে এখান থেকে যদি চারা ছড়িয়ে নিয়ে যেতে পারি তাহলে আরও একটু সুবিধা হয় আমার।
সমতলে কমলা চাষ করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এই স্কুল শিক্ষক। কৃষি বিভাগও পাশে রয়েছে সব সময়।
উনি শখের বসে এই বাগানটি শুরু করেন। তো এই বাগানের সার্বিক পরামর্শ দিয়ে ওনার বাগানটাকে সম্প্রসারণের ক্ষেত্রে আমি কাজ করে যাচ্ছি।
শখ থেকে শুরু করে সফলতার গল্প স্কুল শিক্ষক মাসুদুর রহমান দেখিয়েছেন মনোযোগ আর পরিশ্রম থাকলে সমতলেও সম্ভব পাহাড়ি ফসলের চাষ। Atikul Islam Atik, Bogura live.